ভাঙিয়ে দিয়ে চাও যাও গো এবার যাবার আগে ভাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও রাঙিয়ে দিয়ে যাও রাঙিয়ে দিয়ে যাও রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাবার আগে তোমার আপন রাগেই তোমার গোপন রাগে তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলে করুণের আগেই রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাওয়ার আগে এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে তোমার আপনের আগে তোমার গোপনের আগে তোমার তরুণ হাসির হাসিরা জলের তরুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবা রাগে রং যেন মোর মর মে লাগে আমার সকল কর মে লাগে রং যেন মোর মর মে লাগে আমার সকল কর মে লাগে রং যেন মোর মর মে লাগে সন্ধ্যা দীপে রাগায় লাগে গভীর রাতের জাগায় লাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো জামার রাঙিয়ে দিয়ে যেন মর্মে লাগে আমার সকল কর্মে লাগে সন্ধ্যা দ্বীপের আগায় লাগে গভীর রাতের জাগায় লাগে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়েই যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়েই রক্ত তোমার চরণ দোলা লাগিয়ে দিয়েই আধার নিশার বক্ষে যেমন তারা জাগেই গুহার কক্ষে নিঝর ধারা জাগেই মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগেই বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগেই তেমনি আমায় দোল দিয়ে যাও এমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে কাদন বাঁধন ভাগিয়ে দিয়ে কাদন ভাগিয়ে দিয়ে যাবার আগে যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গোয়েবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গোয়েবার যাবার আগে